হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আপনি হার্টের চিকিৎসা করছেন। আজকে এমন একটি গাছের ছালের কথা বলে দিব যে এই গাছের ছাল খেয়ে আপনি মাত্র সাত দিনে হার্টের যাবতীয় সমস্যা দূর করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, মাত্র সাত দিনেই হার্টের সমস্যা দূর হয়ে যাবে। আপনার বুকে দরপর করছে, অস্থির লাগছে, খারাপ লাগছে, হার্টের সমস্যা, ইনশাআল্লাহ তাআলা মাত্র সাত দিন এই গাছের ছাল আপনি ভিজিয়ে খান, ইনশাআল্লাহ তাআলা হার্টের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, Aroggakhana হোমিওর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, বিনা পয়সায় কিভাবে হার্টের সমস্যা দূর করা যায় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হার্টকে আমাদের সবার সাথে আছে না, হার্টকে সুস্থ রাখার জন্য এই মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই গাছের ছালটি মাঝে মধ্যে খেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা ভবিষ্যৎ আপনাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকবে না, হার্টের যে সমস্যা এটা হবে না। বুক দরপরানি, অস্থিরতা বা শারীরিক দুর্বলতা যাদের রয়েছে, মানসিক অস্থিরতা যাদের রয়েছে, এই গাছের ছাল খেলে কিন্তু সুস্থতা আসবে ইনশাআল্লাহ তাআলা। এটা আল্লাহ তাআলা বান্দাকে দান করেছে। বিভিন্ন জায়গায় এটি দেখা যায়, বিশেষ করে বন জঙ্গলে এটি দেখা দেয়। আপনার বাড়ির আশেপাশে অনেক সময় এই গাছটি দেখা দেয়। এই যে দেখতে পাচ্ছেন গাছটি, এটা হলো অর্জুন গাছ। অনেকে চেনে, অনেকে চেনেন, আপনারা দেখে নিন। এর এর গাছের ঢাল, শাখা প্রশাখা এবং কি এই গাছের যে ছাল, এই গাছের ছাল কিন্তু আপনারা পানিতে যদি ভিজিয়ে খেতে পারেন, এতে কিন্তু আশ্চর্য ধরনের উপকার, হাজার হাজার লাখ টাকা আর খরচ করা লাগবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমত জানবো যে আসলে হার্টের সমস্যা কেন হয়। যারা অতিরিক্ত টেনশন করছেন, অতিরিক্ত চিন্তা করছেন, এটা হার্টের জন্য ক্ষতি। যারা অতিরিক্ত ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত ক্ষতি, বিশেষ করে হার্টের সমস্যার জন্য অত্যন্ত ক্ষতি। তাছাড়া যারা ঘুমাচ্ছেন কম, কাজকর্ম এত ব্যস্ত যে শরীরকে যে রেস্ট দিতে হবে, ঘুমাতে হবে, এই জিনিসটা অনেকে চিন্তাই করে না। অতিরিক্ত রাত জাগার কারণে, ঘুম কম হওয়ার কারণে হার্টের সমস্যা দেখা দেয়। আরো অনেক অনেক কারণ রয়েছে। তবে আজকে আমরা এখন জানবো যে আমরা যে অর্জুন গাছের যে ছাল কেন খাবো, এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, ট্যানিন, ফ্লাভোনয়েড এবং কি কোএনজাইমস, যা আমাদের হার্টের হার্টের পেশিকে কি করে? শক্তিশালী করে এবং কি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তাছাড়া এতে রয়েছে এমন কিছু উপাদান, বিশেষ করে আমাদের যে খারাপ কোলেস্ট্রলগুলো রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করে। খারাপ খারাপ কোলেস্ট্রল বলতে এলডিএল, হ্যাঁ, কমাতে সাহায্য করে। অর্জুনা রিস্ট টার্মিনালি অর্জুনা এটাকে বলা হয়ে থাকে, এটি কমাতে সাহায্য করে। তারপরে ভালো কোলেস্ট্রল বিশেষ করে এইচডিএল বাড়ায়, যেটা হার্টের জন্য অত্যন্ত উপকারী এবং কি হার্টের পেশিকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শরীরে এনার্জি যোগায়। তাছাড়া আরো অনেক অনেক উপকার রয়েছে এই অর্জুন গাছের ছাল যদি আপনি নিয়মিত খেতে পারেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানবো যে আসলে অর্জুন গাছের ছাল আপনারা কিভাবে সংগ্রহ করবেন। আপনাদের বাড়ির আশেপাশে বন জঙ্গলে আপনারা খোঁজ নেবেন বা বানিয়াতি দোকানে আপনারা খোঁজ নিতে পারেন যে অর্জুন গাছের ছাল আছে কিনা। আপনারা চাবেন যে অর্গানিকটা সরাসরি যদি গাছ থেকে কেটে আনা যায় তাহলে কিন্তু আপনারা এটা শুকাবেন, ছোট টুকরো টুকরো করে শুকাবেন, শুকিয়ে পারলে এটাকে গুঁড়ো করবেন, থেতলিয়ে আপনি এক চামচ পরিমাণ বা পাউডার যদি পান বাজারে এক চামচ পরিমাণ উষ্ণ গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আপনারা রাতে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে গ্রহণ করতে পারেন, বা সকালে ঘুম থেকে উঠে উষ্ণ গরম পানির সাথে এক চা চামচ দিয়ে আপনারা মিক্স করে খেতে পারেন। মাত্র সাত দিন খান, সাত দিন ইনশাআল্লাহ তাআলা আপনার হার্টের যে দুর্বলতা, বুক ধরপড়ানি, অস্থিরতা, খারাপ লাগা বোধ, হার্ট অ্যাটাকের ঝুঁকি, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। আর যদি কেউ এগুলো সংগ্রহ করতে কষ্ট হয়, ব্যস্ততা, তাদের বলবো হোমিওপ্যাথিকে কিন্তু ম্যানিলিয়া অর্জুনা মাদার টিনচার এই মেডিসিনটা পাওয়া যায়। আপনারা চাইলে হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে এটি সংগ্রহ করে আপনারা খেতে পারেন। এই এটা খাওয়ার নিয়ম হলো সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা, রাত্রে দশ ফোঁটা, এক সপ্তাহ খাবেন। এক সপ্তাহ খেলে কি হবে, আপনি পরিবর্তন বুঝতে পারবেন, আস্তে আস্তে পরিবর্তন আপনি আহ বুঝতে পারবেন। আপনার উচ্চ রক্তচাপও যদি থাকে, ডায়াবেটিক্সের সমস্যাও যদি থাকে, শুধু যে হাড়ের সমস্যা না, অনেক ধরনের সমস্যা কি অর্জুন গাছের ছাল দ্বারা আল্লাহ তাআলা এর ভিতরে এত গুণাগুণ দিয়ে দিছে, এটা খেলে আপনি উপকার পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে ভিডিওটি করলাম এটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ অনেক ভাই রয়েছেন যারা হাড়ের যত্ন নিচ্ছে না। হাড়ের যত্ন মানে নিজের যত্ন নেওয়া। এই হাড়ের যত্ন নেওয়ার জন্য অর্জুন গাছের ছালটি অত্যন্ত উপকারী। তো প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা হাজির হব। আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।